S L S T nine ten result কবে দেবে, আপডেট কি আজকের সেটা আমি জানাবো। ইলেভেন টুয়েলভ ডকুমেন্টস ভেরিফিকেশান কবে, ইন্টারভিউ লিস্ট কবে দেবে, নাইন টেনের ডকুমেন্টস ভেরিফিকেশান কবে, ইন্টারভিউ লিস্ট কবে দেবে, পুরোটাই এই ভিডিওতে রয়েছে। তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো। তো যা খবর এই মুহূর্তে তোমরা সবাই জানতে চোদ্দো তারিখে কিন্তু রেজাল্ট দেওয়ার কথা ছিল নাইন টেন, কিন্তু আজকের এই মুহূর্তে যা খবর সেটা কিন্তু এখন জানা যাচ্ছে পনেরো নভেম্বর তোমরা কিন্তু রেজাল্ট পাওয়ার সম্ভাবনা নাইন টেন। ক্লিয়ার? এবার দেখা যাক, বাকিটা সময় বলবে, চেঞ্জ হলে সেটা অবশ্যই আমি জানিয়ে দেবো। Eleven twelve eleven twelve result বেরিয়ে গেছে। ফাইনাল অ্যান্সার কি নিয়ে কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমপ্লেন করবে। কিছু কিছু সাবজেক্টে পরিবর্তন হয়েছে, হ্যাঁ, বাংলা ভূগোলে নোটিশও দিয়েছে। তোমাদের একবার করে অবশ্যই কিন্তু রেজাল্টটা চেক করা উচিত। যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমিশনের সাথে যোগাযোগ করবে সাত দিনের মধ্যে। তো এবার হচ্ছে ইলেভেন টুয়েলভ ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু হবে সতেরো নভেম্বর, তোমরা সবাই জানো, হাতে সময় কম, আজকে এগারো তারিখ। তার আগে যে কোনো দিন, এই সপ্তাহের যে কোনো দিন, মানে আজকে কালকে যে কোনো দিন তোমরা কিন্তু এই তোমার ইন্টারভিউ লিস্ট তোমরা পেয়ে যেত যে কোনো দিন, ঠিক আছে? এক্স্যাক্টলি এখন বলা যাচ্ছে না যে আজকেই দেবে, একদম কনফার্ম আজকে না, যে কোনো দিন, মানে এই সপ্তাহে দেবে, কারণ তোমার হাতে কিছুটা সময় দেবে, নাহলে তুমি কীভাবে তুমি ডকুমেন্টস ভেরিফিকেশন যাবে, কলকাতা যাওয়ার ব্যাপার আছে একটা, যেহেতু ডকুমেন্টস ভেরিফিকেশনটা কলকাতায় হবে আর ইন্টারভিউটা হচ্ছে জোন ভিত্তিক, রিজিওনাল ভিত্তিক, ঠিক আছে? এসএসসির যেগুলো রিজিওনাল আছে অফিস সেগুলোতে হবে। তো এবার চলো দেখা দেখে নেওয়া যাক আজকের আপডেট কি। আর সেমভাবে কিন্তু ইলেভেন নাইন টেনেরও কিন্তু রেজাল্ট দেওয়ার পরও কিন্তু তোমরাও সেই একই প্রসেসে কিন্তু চলবে, একদিকে ইলেভেন টুয়েলভ একদিকে নাইন টেন। তো আজকের এই মুহূর্তে যা খবর সেটা তোমরা দেখে নাও। নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল এই সপ্তাহের শেষে প্রকাশিত হবে, পনেরোই নভেম্বর, এই সপ্তাহের শেষে। আগে তোমরা জানতে চোদ্দোই নভেম্বর, এখন কিন্তু যা খবর সেটা কিন্তু হচ্ছে পনেরো নভেম্বর। সাত তারিখে তোমরা জানো শুক্রবার কিন্তু ইলেভেন টুয়েলভ রেজাল্ট দিয়েছে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, পনেরো নভেম্বর শনিবার নবম দশমের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? দেখা যাক, বাকিটা সময় কথা বলবে। এই সপ্তাহেই একাদশ দ্বাদশের ইন্টারভিউতে কারা ডাক পাবেন তার তালিকা প্রকাশিত হবে। প্রসেস কিন্তু কাজ চলছে, কাজ শেষের দিকে। যে কোনো দিন এই সপ্তাহে, যে কোনো দিন, মানে আজকে কালকে যে কোনো দিন তোমার কিন্তু তালিকা কিন্তু বার হয়ে যাবে, ঠিক আছে? কারণ সতেরো নভেম্বর থেকে তোমরা জানো, সতেরো নভেম্বর থেকে কিন্তু সে কী বলে ডকুমেন্টস ভেরিফিকেশান কলকাতা শুরু হবে। অনেকে যাতায়াতের ব্যাপার, টিকিট কাটার ব্যাপার থাকে, এত দূর থেকে মানুষ কলকাতা যাবে, তার জন্য সময় অবশ্যই দেবে। কারণ আজকে এগারো তারিখ আর সতেরো তারিখ মানে ভাবো তাহলে তোমরা যে কোনো দিন, আজকাল যে কোনো দিন কিন্তু তালিকা বার হয়ে যাবে। তাহলে সতেরো নভেম্বর থেকে একাদশ দ্বাদশের ইন্টারভিউতে ডাক পাওয়া চাকরি প্রার্থীদের তথ্য যাচাই বা ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে, তোমরা কিন্তু সেটা আগেই জানো। তো এই মুহূর্তে যেটা খবর ছিল সেটা আমি জানালাম। আর নাইন টেনের ডকুমেন্টস ভেরিফিকেশন ইন্টারভিউ যেটা হবে সেটা তোমাদের রেজাল্ট রেজাল্টটা দিক, রেজাল্টটা দিলেই তোমাদের প্রসেসটাও এরকমভাবেই কিন্তু তোমাদের চলতে থাকবে। তো আজকে যা ছিল, যা খবর আজকে এই মুহূর্তে, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট আবার কোনো খবর হলে অবশ্যই তোমাদেরকে আমি।